সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম তার জিন্নাতদেরকে বলেছেন যে আমার সামনে কাঁচ দিয়ে টাইলস দাও এবং নিচে ঝর্ণা যাতে থাকে। তখন রানী বিলকিস তার দলবল নিয়ে যখন এসেছে, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের সিংহাসনের সামনে যখন এসেছেন, আসার পর রানী বিলকিস তার কাপড় হালকা উপর দিকে উঠিয়েছেন, মানে পাটা একটু উঁচু করেছেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সিংহাসনের সামনে নিচে ঝর্ণা, উপরে কাজ কাজ দিয়ে টাইলস দিয়েছেন। রানী বিলকিস যখন এসেছে পা উঁচু করেছে, মনে করেছে এটা তো ঝর্ণা। তখন দেখলেন না, এটা তো ঝর্ণা না, আমার বিবেকের ভুল, আমার বোঝার ভুল হয়েছে, আসলে এটা ঝর্ণা না। রানী বিলকিস পা উঁচু করেছেন যে পানিতে পা ভিজে যায় কিনা। তখন রানী বিলকিস চিন্তা করলেন, হায় হায়, আমি বিবেক দিয়ে যে কাজ করি এটা তো ভুল, আমি যে গায়রুল্লাহকে সেজদা করি, আমি যে সূর্যকে সেজদা করি, এটা তো অন্যায় কাজ, ভুল কাজ। তখন রানী বিলকিস লজ্জিত হলেন, আমার বুঝ বুদ্ধি এত দুর্বল, আছে হলো কাজ দিয়ে কাজ দিয়ে কাজ দেওয়া এবং নিচে ঝর্ণা, আমি মনে করেছি এটা হলো ঝর্ণা, কূপ। তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম রানী বিলকিসকে বললেন, দেখো তো তুমি এই সিংহাসনটা চিনোনি? রানী বিলকিস এখন বলতেছে এই সিংহাসনটা ক্বালাত কাআন্নাহু হু, কোরআনে আল্লাহ বলতেছেন, রানী বিলকিস বলেছেন ক্বালাত কাআন্নাহু হু, হ্যাঁ এটা তো আমারটার মতোই দেখা যায়। এখন যদি বলে যে এটা আমার সিংহাসন, তাহলে সুলাইমান পয়গম্বর জিজ্ঞাসা করবেন, তাহলে তোমার সিংহাসন আমার এই জায়গায় আসলো কি করে? এই প্রশ্নের উত্তর তো রানী বিলকিস দিতে পারবে না। এ কারণে রানী বিলকিস ছিল বুদ্ধিমান, সে বলতেছে যে এটা তো আমার সিংহাসনের মতোই দেখা যায়। তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হ্যাঁ এটা তোমারই সিংহাসন। তাহলে জিন্নাত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের আদেশে রানী বিলকিস আসার আগে, চোখের পলক পড়ার আগেই রানী বিলকিসের সিংহাসন সাতটা দরজার ভিতরে আটকা ছিল এবং চতুর্দিকে সিপাহী দিয়ে পাহারা ছিল। ওই সিংহাসনটা, রানী বিলকিসের সিংহাসন এভাবে হেফাজতে রেখেছেন। জিন্নাত চোখের পলক পড়ার আগেই ওই সিংহাসনকে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে এনেছেন। এটা রানী বিলকিসকে আশ্চর্য এবং অলৌকিক ঘটনা দেখানোর জন্য। তখন রানী বিলকিস সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের, তিনি তো আগে থেকেই বুঝেছেন সে তো পয়গম্বর, এই পয়গম্বরের সাথে আমি কুলাইতে পারবো না, সে আগেই আত্মসমর্পণ করেছে। তখন রানী বিলকিস সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে এসে ইসলাম গ্রহণ করে। পরবর্তীতে রানী বিলকিসকে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম বিবাহ করেছিলেন।